আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন দর্শক, টাঙ্গুয়ার হাওর থেকে ঘুরে আসি। আমরা ঢাকা থেকে নিজেরা গাড়ি নিয়ে আসছি।
সাহেববাড়ি ঘাট, হ্যাঁ, সাহেববাড়ি ঘাট, সুনামগঞ্জ।
যেভাবে আপনাদের ভালো হয় সেইভাবে আপনারা এই ঢাকা থেকে আসতে পারেন, গাড়িতে আসতে পারেন বা গাড়ি রিজার্ভ করে আসতে পারেন, বাসে আসতে পারেন, আপনাদের ইচ্ছা। এখানে সুন্দর সুন্দর এই ভোট সাজানো আছে। তো অনলাইনে এই ভোটের মালিকদের সাথে যোগাযোগ করে আপনারা এই আসতে পারেন। তো আমরা অনলাইনেই একটা বোটের সাথেই করে তারপরে আমরা আসছি। কিছুক্ষণের মধ্যে আমাদের ভোট এসে আমাদের নিয়ে নেবে। তো অল্প কিছুক্ষণ অপেক্ষার পরে আমাদের বোট আমরা পেয়ে গেলাম। তো আমরা 11 জনে এই বোটটা নিয়ে নিছি। তো এখনও টাঙ্গুয়ার হাওর যাইতে অনেক দূর, অনেক এই নদীপথ পাড়ি দিতে হবে। সুন্দর সুন্দর জাহাজের দেখা পাইতেছি, এই জেলেরা মাছ ধরতেছে, খুবই সুন্দর লাগে দৃশ্যগুলি দেখতে। এটাই শেষ ব্রিজ। আর এখানে দেখেন বাবুর্চি আমাদের জন্য রান্না বান্না করতেছে। আর এখন হচ্ছে টাঙ্গুয়ার হাওরের পুরাই যৌবনকাল। ওই যে সামনে যে জাহাজটা দেখতেছেন ওটাও টাঙ্গুয়ার হাওরের দিকেই যাইতেছে। আর এখন তো বর্ষাকাল, পুরাই পানিতে ভরপুর এবং হাওরে প্রচুর মাছ। তো আমরা অলরেডি মাছ কিনছি, এই তাজা বোয়াল মাছটা কিনলাম 1700 টাকায়, যেটা আমাদের দুহারে 5000 টাকা হবে মিনিমাম। সবাই মাছ দেখায় ব্যস্ত আছে। তো এখনই হচ্ছে টাঙ্গুয়ার হাওর আসার মানে উত্তম সময়। এখানে দেখেন তাজা মাছ হাওরের। তো এখন তো বর্ষাকাল, এর জন্য অনেক বাড়িঘর ডুবে গেছে। আর কিছু কিছু বাড়িঘর দেখেন, এদের যোগাযোগ ব্যবস্থা নৌকা ছাড়া গতি নাই, ঠিক আছে? চার মুড়েদা পানি, জায়গায় জায়গায় স্তম্ভর মতো অনেকগুলি বাড়িঘর, এরপরে আবার পানি, মানে অপরূপ সৌন্দর্য। টাঙ্গুয়ার হাওর যারা আসেন নাই তারা গ্রামীণ বাংলার বা প্রত্যন্ত অঞ্চলের মানুষ পানিপথে বন্দী হয়ে কিভাবে জীবনযাপন করে এটা নিজ চোখে না দেখলে মানে সেই অনুভূতিটা পাইবেন না। দারুণ একটা অনুভূতি। তো ওই যে দেখেন দূরে দেখা যাইতেছে ইন্ডিয়ার পাহাড়, মানে বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার ওখানেই। পাহাড়গুলি বেশিরভাগ পাহাড়গুলি আর কি ইন্ডিয়ার দিকে পড়ছে। আর মানে অসাধারণ লাগে। আস্তে আস্তে আমরা পাহাড়ের দিকে যাব। তো এই যে মাছ কাটতেছে, বোয়াল মাছ দিয়ে আমাদের আজকে এই খাওয়া দাওয়া হবে। এই যে দেখেন কি সুন্দর প্রকৃতি। তো হাওরের মাছ দিয়ে সাদা ভাত দিয়ে খাবো। আর এদের বুটে তো আয়োজন আছেই। আমাদের মিনি জাহাজটি প্রথম এই থামালো হচ্ছে গোসলের জন্য। ওয়াচ টাওয়ার থেকে 5 মিনিটের দূরত্ব পরে আর কি জাহাজটা থামাইছে। কারণ কিছুদিন তো সোশ্যাল মিডিয়ায় শুধু কিছু অপ্রীতিকর ভিডিও আসছে, আসলে ওটা আসলে আমার মনে হয় ওটা সঠিক না, ওটা এডিট করে বানানো ভিডিও। কারণ ওয়াচ টাওয়ার থেকে মোটামুটি এই 5 মিনিটের দূরত্ব পরে যায় হচ্ছে এই সব জাহাজগুলি রাখে আর কি। তো তার মানে ওই জায়গায় তো হাগু করা সম্ভবই না। তো যাই হোক, আমরা গোসল টুসল শেষ করে এখন আবার এই জাহাজের দিকে রওনা দিলাম।
এই তো আমাদের দুপুরের লাঞ্চ এসে পড়ছে, আমরা লাঞ্চ করব এখন। আর ভোট কিন্তু চলতেই আছে, ঠিক আছে। তো এদের যে খাবার দাবার আছে তার পাশাপাশি আমরা যে বোয়াল মাছটা কিনে দিছি ওটাও রান্না করছে। তো এদের খাবার দাবার অনেক মজা ছিল, রুই মাছ, মুরগি, দেশি মুরগি, মানে এদের লোকাল মুরগি আর কি। আর এই হচ্ছে আমাদের যে কিনে দেওয়া বোয়াল মাছ, খুবই রসালো। এরপর একটা রেস্ট দিতে হইব। কি সুন্দর দৃশ্য, আমরা সারা রাত এখানেই ছিলাম। ওইদিকে পাহাড়, এদিক দিয়ে হাউস বোটগুলি যাচ্ছে, মানে দেখতে অসাধারণ লাগতেছে। তো আমরা এখান থেকেই বিভিন্ন স্পট দেখার জন্য একটু পরে রওনা দিব। তো এখন হচ্ছে সকাল, একবারে মেঘাচ্ছন্ন পাহাড়, খুবই ভালো লাগতেছে দেখতে। সুনামগঞ্জ হাওর এবং মেঘাচ্ছন্ন পাহাড় খুবই অসাধারণ। এখন আমরা চাঁদের গাড়ির কাছে যাব। এই যে দেখেন এক মুরব্বী তার ওয়াইফকে নিয়ে আসছে। তো বয়সকালে ঘুরেন, বৃদ্ধকালে ঘুরলে এভাবে হাঁটতে সমস্যা হয়ে যাইব। এখন আমরা চাঁদের গাড়িতে উঠবো, তারপরে বিভিন্ন স্পটে যাব। তো চলেন।
সুবহানাল্লাহ, কি সুন্দর ভিউ। তো এটা হচ্ছে জাদুকাটা নদী আর কি। তো আমরা এখন পাহাড় থেকে এদিক দিয়ে নামবো, নামার পরে সামনে একটা ছোট বাজারের মতো আছে। এই যে পাহাড়ি রাস্তা, এই হচ্ছে বাজার, টুরিস্ট পুলিশের ই আছে এখানে। আর জাদুকাটা নদীর ওই ওপার হচ্ছে ইন্ডিয়া আর এই পার হচ্ছে বাংলাদেশ। পাহাড়ের গা ঘেঁষে মেঘ যাচ্ছে, কি অপরূপ দৃশ্য, খুবই সুন্দর লাগে দেখতে। এই সামনে হচ্ছে একটা বিশাল পিলার আছে, এই যে পিলার, পিলারের এক পাশে হচ্ছে বাংলাদেশ লেখা আর ওই পাশে আবার ইন্ডিয়া লেখা। এখানে পর্যটকরা এসে ছবি উঠায়, ওই পাশে ইন্ডিয়ানের ঝর্ণা আছে।
আয় মামা, এই জায়গার নাম কি মামা? এই জায়গার নাম জাদুঘাটা, জাদুকাটা।
জাদুঘাটা।
ওই যে দেখেন ইন্ডিয়ান সেই ঝর্ণাটা নদীর ওপার। এখন আমরা অন্য একটা স্পটে যাব। রাস্তায় সবুজ ধান ক্ষেত, পাশে পাহাড়, এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা অন্য এক স্পটে যাব। আমরা সবুজ শ্যামল পথ পাড়ি দিয়ে চলে আসলাম নীলাদ্রি লেকে। তো নীলাদ্রি লেকের এখানে একটা বাজার আছে, এখানে ইন্ডিয়ান চকলেট, সাবান এবং অন্য অন্য জিনিস পাওয়া যায়। তো বাজারটাও সুন্দর, আর বাজারের পাশেই হচ্ছে এই যে নীলাদ্রি লেক। লেকটা অনেক সুন্দর। তো আমরা লেকের পানিতে নামি নাই, তো ইনশাল্লাহ পরে যদি আবার আসি লেকের পানিতে নৌকা চালাবো। কারণ এই ফার্স্ট টাইম আসলাম তো সুনামগঞ্জ হাওরের সৌন্দর্য দেখতে, এর জন্য সবগুলি স্পট মানে বেশি সময় নিয়ে দেখা হয় নাই, 20 মিনিট 25 মিনিট এরকম সময় নিয়ে দেখছি। যদি আরও বেশি সময় নিয়ে দেখতে পারতাম সেক্ষেত্রে এখানে গোসল করার প্রস্তুতি নিয়ে আসতাম। তো ইনশাল্লাহ আবার আসলে গোসল করার প্রস্তুতি নিয়ে আসব। তো এখন আমরা আবার সুন্দর শ্যামলী উপভোগ করতে করতে আমরা আরেকটা স্পটে যাব। ওখানে হচ্ছে এই দুই পাহাড়ের সাইড দিয়ে ঝর্ণার পানি দিয়ে সুন্দর একটা নদী বয়ে গেছে, ওই জায়গায় আমরা যাব কিছুক্ষণের মধ্যে। এখন আমরা এসে পৌঁছালাম তাহেরপুর উপজেলার লালঘাট ঝর্ণার এখানে। তো দুই পাহাড়ের মাঝ থেকে ঝর্ণার পানি দিয়ে এদিকে নদীর মতো হয়েছে, নদীর পানি খুবই ঠান্ডা। তো পানির নিচে আছে সুন্দর সুন্দর সাদা কালা বিভিন্ন ধরনের পাথর এবং মোটা বালি। এই জায়গাটাও অনেক ভালো, এখানে অনেকে গোসল করতেছে। তো আপনার ইচ্ছা করলে এখানে গোসলও করতে পারবেন। সুনামগঞ্জ এবং টাঙ্গুয়ার হাওরের ট্যুর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।